আগামী ছাব্বিশ তারিখের পর আমার কাছে যে যত টিয়া পাইবেন সব টিয়া দিয়ে দেওয়া হইব। কারণ হলো গা আমি এখন লাখপতি কোটিপতি হয়ে যাই, এটার কিন্তু নিশ্চয়তা খুবই কম। কারণ আমার অ্যাকাউন্ট চার পাঁচটা খুলে আলছি, আমার বউয়ের নামে, আমার চোদ্দ গোষ্ঠীর নামে অ্যাকাউন্ট খোলা শেষ। এখন মনে করেন যে শুধু খালি টেকা পাওয়ার অপেক্ষায় আমি খালি খাবলা মারা টেহা ধরতেছি। মনে করেন যে এখন যে অবস্থা হোমস্টার থেকে এখন খালি টেহা আর টেহা, মানুষজন চার কানি দেয় মনে করেন যে ছাব্বিশ তারিখের কথা বলতেছে, কিন্তু আমি টাকাটা সবার আগে উইথড্র করবাম এই চিন্তা ভাবনা কইরা এখন কাজ কাম সব সাইডে দিছি। কারণ হলো গিয়ে আমার এখন বাড়ির কাজ হয়ে গেছে গায়ে এক স্যুট, আমারে বলতেছে যে আমি সারাদিন বাদাঙ্গের মতন ঘুরি, আমি কোনো কিছু করি না। আসলে সম্পূর্ণ কথাটাই ভুল। এখন যে কাজগুলা করতেছি এগুলো আনন্দে করতেছি, কারণ আমার তো টিয়ার অভাব নাই, আমার হাজার হাজার কোটি কোটি টিয়া। এখন কাজ মনে করেন যে করাই আমি কামলা দেয়া, আমি নিজে কাজ করার কোনো অপশনই নাই, এই অপশন বাদ দিছি, কারণ ব্যাংক ব্যালেন্স এখন আমার টিয়ার অভাব নাই। আর এই চব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ কি হবে সেটা মনে করেন যে উপর আলাই জানে। আর মানুষ তো এখন মনে করেন যে টিহার নেশায় পাগল, মানে যে কোনোভাবে সস্তা মূল্যে এবং সস্তা দামে যদি টাকা ইনকাম করতে পারে সেই কাজটাই মানুষ এখন তাড়াতাড়ি করব। এখনও যদি আপনারা হোমস্টার থেকে কয়েন উপার্জন না করতে থাকেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা আপনার করতে হবে। কারণ আমার কিন্তু রাত্রেও ঘুমায় না, দিনেও ঘুমায় না, সকাল বিকাল আমার খালি একটাই টেনশন, টিহাটা কখন আমার হাতে পাইয়াম। এখন আমি যে টিহাটা উইথড্র করবাম, আমার তো বিকাশের যে মনে করেন যে এজেন্ট, এই এজেন্টের সাথে আমার কথা হয়ে গেছে গা, খুব দ্রুত গতিতে তারা বলছে। আমি বলছি যে ভাই আপনি মনে করেন যে বিকাশের এজেন্ট লক্ষ লক্ষ টাকা আপনার কাছে রাখেন, কারণ চব্বিশ ছাব্বিশ তারিখের পর এই মনে করুন যে টিয়া দিয়ে আপনি কোনো কেনার কথা নাই, এরকম একটা টাকাই মনে করুন যে জনগণকে আপনার দিতে হবে। এখন অনেক মানুষ কিন্তু আমার কাছে টাকা চাইতেছে, চাইলে কি লাভ, ছাব্বিশ তারিখের আগে তো কারো টাকা দেওয়া হবে না। আমি ছাব্বিশ তারিখেই একমাত্র সবাইরে টাকাটা দেব। আমি সবাইরে বলে দিছি যে তোরা যারা আমার কাছে টাকা পাবে, হাওলাত পাস, দোকান বাকি পাস, যা যেভাবে আমার কাছে টাকা পাস, চোদ্দ বছরের আগের টাকাও দিয়ে দেম। আমি শুধু তাদের বলছি যে চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ সাতাইশ তারিখের ভিতরেই টাকাটা আমার হাতে আইসা পড়বে। আমি সেই চিন্তা ভাবনা কইরাই এখন কাম কাজ সারিয়েছি। কতক্ষণ পরে পরে খালি মোবাইল গুতাই যে টাকাটা কখন উইথড্র তারা দিবে, এই চিন্তায় খালি এখন আমি আসি। যখনই উইথড্রটা হবে তখনই মনে করেন যে ব্যাংকে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা আমাদের চলে যাবে। তো এখন আপনারা যারা এই হোমস্টারে কাজ করছেন অনেকেই বলবেন যে টাকাটা কিভাবে পাবো, এটার কোনো টেনশন নাই, কারণ হলো গিয়ে অনেকেই কিন্তু অলরেডি পোস্ট করা শুরু করেছে, ফেসবুকে ঢুকাই যেতেছে না ছাব্বিশ তারিখের কথা, খালি ছাব্বিশ তারিখ আর ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ। আসলে ছাব্বিশ তারিখে যে কি এটা তারা জানে না। আমার মাথা মুথা এখন গরম হয়ে গেছে এই টিয়ার চিন্তায়। লক্ষ লক্ষ কয়েন আমি, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন কয়েন আমি উপার্জন করে রাখছি, এই কয়েন খাইবো কেন আমি খালি এই চিন্তা করি। লক্ষ লক্ষ টিয়ার মালিক হন আমি, কোটিপতি হয়ে গেছি এক কথায়। এই জনদার, এই মালটি দেন, ফ্রিজ ফ্রিজে যা আছে আছে সব কিছু দেন। বাজে কি বাজে বাজে সমস্যা নেই।
টিয়া ছাব্বিশ তারিখের পরে অন টিয়া কই পাইয়াম?
হ্যাঁ এইটা হুম হুম
হ্যাঁ, অন টিয়া, অন টিয়া নাই ছাব্বিশ তারিখের পরে।
না না আরে না, টিয়া লাগবো।
হ্যাঁ, টিয়া নাই এখন। আরে কে টিয়া আনতাছি?
হুম হুম
আরে আরে ছাব্বিশ তারিখের পরে দেন।
না না, আমার না, আমার টিয়া দেওয়ার মান লাগবো।
ছাব্বিশ তারিখ আইতেছে, কোটিপতি আমি, বেকল নাকি?
আমি খাবি। হুম হুম এইটা খাম বাজে।
আরে কইতেছে ছাব্বিশ তারিখের পরে দেন, ছাব্বিশ তারিখের পরে টিয়া দেন তো দোকান বাড়ি যা আছে।